বাংলাদেশ ভারত semifinal match নিয়ে সাধারণ সমর্থকদের কাতারে নেমে এসেছে ভারতীয় প্রধান সারির গণমাধ্যমগুলো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে হালকা ট্রলগুলোকেই পুঁজি করে হচ্ছে নিউজ আর টকশো, যাতে উস্কে যাচ্ছে দু দেশের ক্রিকেটীয় বৈরিতা।
রাজনীতি থেকে খেলাধুলা, দুদেশের মধ্যে সম্পর্কটা সবসময়ই বন্ধুত্বের। সেটা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে টেস্ট স্ট্যাটাস, বরাবরই বাংলাদেশের পাশে ভারত। তবে ক্রিকেটে এই মুহূর্তে এই বন্ধুত্বের কথাটি আর জোর দিয়ে বলার সুযোগ নেই মোটেও। 2015 বিশ্বকাপে যে বৈরিতার সূত্রপাত, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে তা যেন রীতিমতো যুদ্ধের পর্যায়ে।
ऐसे वीडियो जारी कर रहे हैं जिससे विराट एंड कंपनी का गुस्सा और भड़के।
অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যম তেমনটাই বলে, সাইবার ওয়ার। তবে এ তো সাধারণ সমর্থকদের ব্যাপার, কিন্তু এতে যখন মেইন স্ট্রিম মিডিয়া যুক্ত হয় তখন অবশ্য সেটি আর শুধু সাধারণ থাকে না।
ये मेंटालिटी दिखाता है उनकी कि किस तरह क्या सोच है उनकी, या कितना विजन है उनका, या क्या एजुकेशन है उनकी।
তাই তো ইন্ডিয়া নিউজের এই talk show আপনার আমার কাছে ক্লিশে মনে হলেও ভারতে এ নিয়ে তুমুল উত্তেজনা। এমনকি বাংলাদেশের শিক্ষা নিয়েও প্রশ্ন তুললেন আলোচকরা। আর উপস্থাপকের কথা শুনুন নিজের কানেই।
ये तो वैसे ही लग रहा है कि एक चूहा शेर के सामने जाकर।
এক ধাপ এগিয়ে পত্রিকাগুলো কোনো এক উগ্র সমর্থকের ছবি দিয়ে হেডলাইন করলো সংবাদ প্রতিদিন কিংবা আজকালের মতো কলকাতার প্রথম সারির পত্রিকা। অথচ আজকালের এই প্রতিবেদকই যমুনার কাছে বলছিলেন সীমার মাঝে আবেগ ধরে রাখতে।
কিছু কনের আগে একটু ভাইবা কয়েন, তার নাহলে কি হয়েছে, গোটা ব্যাপারটা পরিস্থিতিটা একদম জটিল হয়ে যাইতেছে এবং তিতো হয়ে যাইতেছে।
শুধু এসবই নয়, মাঠের খেলাতেও যেন বাংলাদেশকে গোনায় নিতে আপত্তি ওয়ান ইন্ডিয়ার।
बात करते हैं इस मुकाबले की। भारत बनाम बांग्लादेश, अभी तक समीकरण स्पष्ट है कि भारत जीतेगा। बहुत सारे खिलाड़ी जिसमें वीरेंद्र सहवाग भी शामिल है।
আবার সেমিফাইনালের আগেই পাক ভারত ফাইনালের আলোচনা ইন্ডিয়া টিভিতে।
चाहूंगा, कोई बात नहीं कर रहा है इंग्लैंड की, बांग्लादेश की, सब बात कर रहे हैं रविवार को होने वाले फाइनल की, और वो भी पाकिस्तान और इंडिया के बीच।
অবশ্য এসবের শুরুটা সেই ভারতীয়দের হাতেই mouka mouka থেকে, পরে যেটা শুধরে এই বাচ্চা বাচ্চা নেহি রাহা। আর মিডিয়াগুলোকে হাওয়া দিতে আছে বীরেন্দ্র সেহবাগের এমন টুইট কিংবা বিরাট সৌরভদের উক্তি।
They will go back after this game and come back next Sunday for the final again.
Everyone wants to see an India and England final and
তবে কাদা ছোড়াছড়িতে যেন অনেকটাই পিছিয়ে বাংলাদেশি মিডিয়া। সব জবাব হয়তো 22 গজের জন্যই তুলে রাখছে টাইগাররা।
The air, and it's going to be gone. It goes to the man at short 45.
Faisal Titumir, Jamuna sports.
Yuvraj Singh.